বন্ধুদের যাদের এয়ারপোর্টে লাউঞ্জ অ্যাক্সেস করার ইচ্ছে থাকে ফ্রিতে, তাদের জন্য এই ভিডিওটা। কিছুই না, আমি এটা জাস্ট কলকাতা এয়ারপোর্টের ভিডিওটা দেখাচ্ছি। সিকিউরিটি চেক করার পর, মানে বাইরে থেকে সিকিউরিটি চেক করার পর ভেতরে গেলে যে চেক ইন কাউন্টারগুলো থাকে, I mean boarding pass কাউন্টারগুলো থাকে, সেই কাউন্টার থেকে এগিয়ে গিয়ে বাঁ হাতে এরকম চলমান সিঁড়ি আছে, চলমান সিঁড়ি দিয়ে উপরে উঠলেই বাঁ হাতে দেখা যাবে ট্রাভেল ক্লাব লাউঞ্জ। তো এই ট্রাভেল ক্লাব লাউঞ্জের সামনে গিয়ে যেটা রাখতে হবে সেটা হচ্ছে তোমাদের পকেটে ডেবিট কার্ড অথবা ক্রেডিট কার্ড রাখতে হবে। কিছু কিছু ডেবিট কার্ড আছে, তার মধ্যে যেমন ব্যাঙ্ক অফ বরোদার কথা বলি, প্ল্যাটিনাম কার্ড, সেই কার্ড কিন্তু জাস্ট ফ্রিতে দু টাকাতেই কিন্তু তোমরা এইখানে ট্রাভেল ক্লাবে এন্ট্রি নিতে পারবে। তো তার কিছু স্পেসিমেন আমি এখানে দিয়েছি, কি কি পাওয়া যায় কি পাওয়া যায় না সেটাও এখানে আছে। যাই হোক, ভেতরে ট্রাভেল ক্লাব লাউঞ্জের ভেতরে কী কী থাকে সেটাই একটু ভিডিও করার চেষ্টা করেছি।
সিটিং অ্যারেঞ্জমেন্ট,
এই ধরনের সোফা টোফা থাকে আর কি, একটু আরাম করে বসা যায়। ব্রেকফাস্ট
ভালো করে বসা যাবে।
থাকে, খাবার কিন্তু সবসময় থাকে, ব্রেকফাস্ট বলে সবসময় কিন্তু খাবার থাকে। তবে অ্যাক্সেসটা কিন্তু শুধুমাত্র ফ্লাইট টেক অফ করার তিন ঘন্টা আগে থেকে দেওয়া হয়। মানে যদি কারোর সাতটায় ফ্লাইট থাকে সকালবেলায়, সে কিন্তু ভোর চারটে থেকেই access পাবে।
Pepper chicken, garlic sauce,
তো এই যে খাবারগুলো থাকে, ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার, একদম সব সময় কিন্তু এই শেফ অ্যান্ড ডিশগুলো ভর্তি থাকে, তো তোমরা খেতে পারবে।
murgh musallam,
তবে হ্যাঁ, আইটেম অনুযায়ী, আইটেম দিনের সময় অনুযায়ী কিন্তু চেঞ্জেস আসে।
Punjabi chole,
তো এই যে এখানে ডাল তরকা টরকা সবই ছিল।
ধাবে ওয়ালি ডাল,
আর একটা জিনিস ওখানে কমন ব্যাপার, সেটা হচ্ছে চা কফি, এইটা কিন্তু সবসময়ই পাবে তোমরা, যখন যাবে তখনই পাবে।
রাইস,
আর এখানে কিছু সুইট আইটেম আছে সেগুলো পাবে, স্যালাড কিছু থাকে সেগুলো পাওয়া যায় সবসময়, ব্রেড বাটার যেগুলো আছে, যেমন এখানে বিভিন্ন টাইপের গার্কিন্স আছে, হ্যালোপিনো আছে, tomatoes, cucumber, Brussels sprouted beans, এই সমস্ত কিছু এর মধ্যে থাকে।
গার্কিন্স, চিলি,
ওখানে বিস্কুট টিস্কুটও ছিল, সাউথ ইন্ডিয়ান কিছু ফুড থাকে, এটা সুইট আইটেম আছে, ফ্রুটস কিছু আছে, এখানে লাস্সি টাসি টাইপের কিছু একটা আছে।
পান্তুয়া, পেস্ট্রি আছে, পিয়ার্স আছে,
তো এই সমস্ত জিনিস কিন্তু তোমরা পুরো ফ্রিতেই খেতে পারো যদি তোমাদের কাছে নির্দিষ্ট ব্যাংকের ডেবিট কার্ড থাকে।
জুসও আছে, বাটার মিল্ক, পেস্ট্রি।
কিছু ক্রেডিট কার্ড এমনিতেও ফ্রিতে অ্যাক্সেস করতে দেয়। তো এই এটা বারের ছবি জাস্ট একটু নিয়েছিলাম।